নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। HochPoch রান্নাঘরে চটপট আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। চলো দেখো আজ আমি কি বানিয়েছি, লাউ দিয়ে শুক্তো। এইটি একটি পুরনো দিনের রান্না। চলো দেখো কিভাবে বানিয়েছি। এখানে হাফ কেজির মতন লাউ আছে। প্রথমে আমি লাউগুলো কেটে নিয়ে এটা আমি কুকারে একটা সিটি দিয়ে নেব, আমার চটপট রান্নাটা হয়ে যাবে। নুনটা এখনই আমি দিয়ে দিলাম, নুন মিষ্টিটা স্বাদ মতন দিয়ে দিতে হবে। দেখো তেল দিয়ে দিলাম কড়াইতে। এবারে আমি উচ্ছেগুলো কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এবার আমি একটু লাল করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে এবার আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো আমি লাল করে ভেজে নেব। দেখো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি এখানে পাঁচ ফোড়ন হাফ চামচ দিয়ে দিলাম, আর সামান্য সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর রাঁধুনি হাফ চামচেরও কম রাঁধুনি দিয়ে দিলাম। আর আদা দেখো এক চামচ আদা থেতো করে দিয়ে দিলাম। এটা ভালো যখন গন্ধ ছাড়বে, সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন আমি এই সেদ্ধ করা লাউটাকে দিয়ে দেব। লাউ যেন খুব বেশি না আবার সিদ্ধ হয়ে যায়। এক চামচ রাঁধুনি আর এক চামচ আদা বাটা সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটা চাপা দিয়ে দেব। এবারে আমি ঢাকাটা খুলে বড়িগুলো দিয়ে দিলাম। দু চা চামচ গোবিন্দভোগ চাল ভিজিয়ে বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম, জলে গুলে দিয়ে দিলাম। এই শুক্তোতে একটু ঘি দিতে পারো, ঘি দিলে খুব ভালো লাগবে। এবারে এইখানে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তোমরা বন্ধুরা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে। ব্যাস হয়ে গেছে আমার রান্নাটা। রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না, টাইম খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর কুকারে যদি একবার সিটি মেরে নাও লাউটাকে, তাহলে তো আর কথাই নেই, খুব তাড়াতাড়ি এই গরমেতে এই লাউ শুক্তো এত অপূর্ব লাগে। বন্ধুরা তোমরা একবার বাড়িতে খেয়ে দেখে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা তো জানো আমি কমেন্ট করতে ভালোবাসি, কমেন্ট করে জানাবে। শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।